Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও তো বেশ ভালোই আছি। আর সকাল সকাল আমার বর যাবে হচ্ছে একাদশীর ফল কেনার জন্য, আর তার কাছে হচ্ছে ভাঙতি কোনো টাকা নেই। আর সে আমাকে বলছিল যে আমার কাছে কোনো ভাঙতি টাকা আছে কিনা তাকে দেওয়ার জন্য। তো টাকা তো কম বেশি আমার কাছে থাকেই, তো মজা করে তাকে বলছিলাম আমি তোমাকে টাকা দিচ্ছি, আমি কিন্তু এটা প্রমাণ রেখে দিচ্ছি, এই যে দুইশো টাকার একটা নোট। আমরা তো হাজব্যান্ড ওয়াইফ এইভাবেই দুষ্টুমি করতে থাকি, আর এইভাবেই আমাদের দিন পার হয়ে যায়। আর যখন কোনো কিছু আমার টাকা দিয়ে আমি কিনি তখন তো অবশ্যই সেটা সে পরবর্তীতে টাকা দিয়ে দেয়, এমন না যে আমি আমার টাকা দিয়েই কিনি, বিষয়টা আসলে এমন না। আর আমার আর তার সংসারে সবটাই তো আমাদের, তো এটা কোনো বড় ইস্যু না। আর ও একটু ডিস্টার্ব মাইন্ডেড ছিল, কারণ হচ্ছে যেখানে যাবে তো সেইখানে হাতের নাগালে সব কিছু পাওয়াও যায় না, তারপর তাকে অফিসেও যেতে হবে, তো দুইটা মিলে আসলে দেরি হয়ে যাচ্ছিল। দেখা যায় যে বাজারের জন্য একটু ঘুরতে হবে, তারপর হচ্ছে অফিসেও যাওয়া লাগবে, ফোন চলে আসতেছে। তো বাজারে যাওয়া মাত্র আমি একটু বারান্দায় চলে আসলাম, আর বারান্দার রানী গোলাপগুলোকে দেখার জন্য। আর খুবই মিষ্টি একটা কালার, খুবই ভালো লাগছিল সকাল সকাল ফুলগুলোকে দেখতে। আর ওদেরকে দেখলে তো আমার মন এমনিতে অনেক বেশিই ভালো হয়ে যায়। আর আমি তো যখন যখন সময় পাই তখনই হচ্ছে ওদেরকে একটু করে দেখতে চলে আসি। আর আমার তো প্রতিটা ফুল গাছেই ফুল ছিল, তো বিষয়টা খুবই ভালো লাগছিল দেখতে। আর কিছুদিন বাদে হয়তো আমার জবা গাছেও একটা ফুল ফুটবে, যেহেতু একটা কলি আসছে। তবে গাছটা যদি আরও বড় হতো আরও অনেকগুলো ফুল ফুটতো। আর শীতকালে আমরা যেমন রোদের মধ্যে বসে ভিটামিন ডিটা নিয়ে থাকি, গাছগুলো সেমটাই মানে হচ্ছিল আর কি। আর আজকের দিনটা তো একেবারেই ঝলমলে, তাছাড়া বেশ কিছুদিন ধরে খুব রোদ উঠছে, প্রচুর গরম। আর এই রোদ থাকলে অবশ্য কাপড় ধুতে খুবই ভালো লাগে, দেখা যায় ধুয়ে একদম মেলে দিলে একটু পরেই শুকিয়ে যায়। তো এদিকে হচ্ছে এখন বেলও বেজে উঠল, আর আমার বড় চলে আসলো ফল নিয়ে। আর যেহেতু তার তাড়াহুড়ো ছিল, সে এখন আর ভেতরে ঢুকবে না, তাই ফলগুলো হাতে দেওয়া মাত্রই বলছিল আমি যাতে তার ল্যাপটপ ব্যাগটা দিয়ে দেই, কারণ সে চলে যাবে, তার অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো আমি তাকে ব্যাগটা দিয়ে দিই আর সে হচ্ছে চলে যাচ্ছে। আর আমি বললাম যে একাদশীর ফল নিয়ে যাওয়ার জন্য, কিন্তু না, ব্যাগের মধ্যে ফল নিলে আসলে ফল নষ্ট হয়ে যায়, আর তার এভাবে করে খেতে ভালো লাগে না, যেহেতু সে সারাদিনের জন্যই বের হচ্ছে। আর এটাও বলল যে সে নাকি কিনে খেয়ে নেবে। তো যাই হোক, যেহেতু একাদশী, আমি তো আর অন্য কোনো নাস্তা খাইয়েও দিতে পারি না, খেলে জাস্ট ফলেই খেতে হবে। আর আমরা তো একাদশী হলে দেখা যায় বারোটার পরেই খেয়ে থাকি। আর তাছাড়া ও এত সকাল সকাল খেতেও চায় না। তো বলছিল যে সে বাইরে থেকে হালকা পাতলা কিছু কিনে খেয়ে নেবে। তো পরবর্তীতে খেয়েও ছিল অবশ্য, কলা তারপর হচ্ছে আপেল কিনে নিয়েছিল। আর একবারে হচ্ছে বাসায় এসে দেন আমরা একসাথেই খাবার খাবো। আর সে আমাকে যাওয়ার সময় বলছিল যে তুমি কিন্তু খেয়ে নিও। অনেকটা সময় এমন হয় যে ও যদি না খেয়ে যায় বা খায়নি, তখন দেখা যায় আমিও খেতে চাই না। আর এর জন্য সে যাওয়ার সময় বারবার করে আমাকে <laughs> বলছিল তুমি কিন্তু খেয়ে নিবা। আর আমার তো খাওয়ার থেকে বড় ওর এই ভালোবাসাটা দেখে আমার খুবই ভালো লাগছিল, কারণ সে আমার খুবই কেয়ার করে। আর এখন হচ্ছে ওকে বিদায় দিয়ে আমি একটু শাওয়ার নিয়ে নিব। আর হচ্ছে আমার একটু ঘর মোছারও কাজ আছে, সেগুলোও করে নিব। তো আমার সব কিছু কাজ শেষে আমি কাপড়গুলোকেও মেলে দিলাম, তারপর হচ্ছে আজকে ঝাড়ুটাকেও ধুয়ে দিয়েছি। আর এই কাজটা তো আমি করেই থাকি, কারণ ময়লা ঝাড়ু দিলে দেখা যায় ঝাড়ুটা নোংরা হয়ে যায়। আর এখন হচ্ছে গীতা পাঠ দিয়া আমি একটু ঠাকুরও দিয়ে উঠলাম। আর অনেকটা বেলাও হয়ে গেছে, তো এখন হচ্ছে খেয়ে নিব। যদিও একা, কিছু করার নেই, খেতে তো হবে। তো এখন হচ্ছে এদিকে আমি বাসনগুলোকে আগেই ধুয়ে রেখেছিলাম। তো ফল হিসেবে এখানে এনেছিল হচ্ছে কলা, তারপর ছিল হচ্ছে শসা, তারপর হচ্ছে আমড়া। আর আমড়ার কথা তো আমি বলেই দিয়েছিলাম, যেহেতু মিষ্টি ফল আসলে এতটা মানে খাওয়াও যাবে না, আর এর জন্য বলেছি যে আমড়া আনার জন্য। আর বরিশালের আমড়া তো আসলে খেতে ভালোই লাগে, একটু বড়ও হয় আর একটু মিষ্টিও লাগে খেতে। আর ঘরে হচ্ছে আমও আছে, পেয়ার আছে, তো সব কিছু মিলিয়ে হয়ে যাবে। তো এই যে এদিকে আমি ফলগুলোকে রেডি করে নিলাম। একটা তুলসী পত্র দিয়ে হচ্ছে আমি জলটাকেও একটু চরণামৃত বানিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো চলে আসলাম আমার শখের বারান্দায়। আর কি সুন্দর করে আমার গোলাপ মহারানী একেবারে দোল খাচ্ছিল, আর গাছের ফাঁকা দিয়ে হচ্ছে চাঁদকেও দেখা যাচ্ছিল। আর কি যে ভালো লাগছিল এনভায়রনমেন্টটা, কি আর বলবো, মানে এত বাতাস, তার উপরে হচ্ছে চাঁদের আলো, সব মিলে খুবই মনোরম একটা পরিবেশ। আর তার উপরে হচ্ছে আমার গোলাপের কলিটাকে আবছা অন্ধকারে দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। তাছাড়া একটু দূরে হচ্ছে একেবারে রাতের শহর, মানে সব কিছু মিলিয়ে একেবারে মন ভালো করার মতো একটা পরিবেশ বলাই যায়। আর আমি তো এখানে অনেকটা সময় বসেছিলাম, কারণ আমার খুবই ভালো লাগে যখন আমার কাজ না থাকে, তখন দেখা যায় আমি এসে একটু গাছগুলোর সাথে সময়টাকে পার করি। আর আজকে বারান্দায় বসে বসে শুধু ভিডিও করিনি, কিছু স্টিল পিকও তুলেছি, আর ভিডিও শেষে সেগুলো অ্যাড করে দিব।
আর আমার হাতে তোলা এই ছবিগুলোই হচ্ছে একেবারে বেস্ট ছবি বলাই যায়, মানে বেস্ট ফটোগ্রাফি। খুবই সুন্দর হয়েছে দেখতে। আর এই কদিন ধরে তো হচ্ছে আমি গোলাপ মহারানীর জন্য অপেক্ষা করছিলাম, আর এখন হচ্ছে এই জবার জন্য করতে হবে। তো একটা মাত্রই কোলে এসেছে, আর এই ফুলের কালারটা আমার অনেক সুন্দর। আর এদিকে হচ্ছে নয়নতারা, ও হচ্ছে একটা দুইটা করে ফোটে আর কি। তবে আমি তিনটা চারা একসাথে টবের মধ্যে লাগিয়েছি, তো ইন ফিউচার অনেকগুলো ফুল হচ্ছে একসাথে ধরবে, মানে অ্যাজ লাইক বনসাইয়ের মতো হবে আর কি। আর এদিকে হচ্ছে আমি কলিটাকে খুব জুম করে একটুখানি ভিডিও আর ছবি তোলা ট্রাই করছিলাম, কিন্তু কেমন যেন ঝলসে যাচ্ছিল। তবে এত সুন্দর লাগছিল দেখতে, কি আর বলবো। ফুলটা আসলে লাল না, মিষ্টির মানে একটু গাঢ় মিষ্টি বলা যায়, খুবই সুন্দর একটা কালার। আর প্রচুর বাতাস হচ্ছিল, একেবারে বাতাসে তো দোল খাচ্ছিল আমার গাছগুলো। আর ইচ্ছে আছে একটা পাখির খাঁচা এনে রাখার জন্য, পাখি পুষবো। যদিও আমি একটা সময় আমি পাখি পুষতাম, তো দুইটা বাজরিকা আনার ইচ্ছে আছে। তো গাছের মধ্যে হচ্ছে পাখি থাকলেও বেশ ভালো লাগবে তাদের কিচিরমিচির শুনতে। তাছাড়া আমার বাসার আশেপাশে হচ্ছে অনেক ধরনের পাখি আছে, যেমন চড়ুই, তারপরে হচ্ছে আমি যদি ভুল না করি বাবুই পাখিও আছে। কারণ আমি যখন ঘুম থেকে উঠি তখন হচ্ছে বারান্দার মধ্যে ওদের পালকগুলো ঝেড়ে যায়, আমি তখনই বুঝতে পারি যে এখানে পাখি এসে বসেছিল। তো এখন হচ্ছে আমার ইচ্ছে আছে, যাই হোক এখন দেখি কত দূর কি করতে পারি, কারণ সময় আসলে হয়ে উঠছে না, কারণ আমাকে পাখি আনতে যেতে হবে কাটা বনে, তো আমার বাসা থেকে অনেকটা দূরে। তো যাবো হয়তো সময় করে একদিন। আর এদিকে হচ্ছে আমি ফল বানিয়ে নিব, তো একটা তুলসী পাতাও নিতে এসেছিলাম, কারণ রাত হয়ে গেছে, পাতা পাড়াও যাবে না, তাই হচ্ছে গাছটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছিলাম আর একটু মাফও চেয়ে নিচ্ছিলাম তুলসী মহারানীর কাছে, কারণ রাত্রেবেলা আসলে এইভাবে করাটাও ঠিক না। কিন্তু কি আর করবো, ওদেরকে আসলে আমাকে একটু প্রসাদ করেই খাবারটা দিতে হবে। তো এখানে আমি হচ্ছে দুধ নিয়েছিলাম, তো সেটা হচ্ছে আমকলা দিয়ে মেখে দিব, আর হচ্ছে ফল বানিয়ে দিলাম, ওরা দুইজন খাবে। আর আমি তো একবার ফল খেলে কেন যেন আমার আর রাত্রেবেলা খেতে ইচ্ছে করে না, আমি জাস্ট একটুখানি কলা দিয়ে মাখিয়ে দুধ খাবো, আর আমার ফল খাবার কোনো রুচি নেই। আর আমার কাছে তো হচ্ছে ফল না খেয়ে শুধু না খেয়ে থাকলেও খুব একটা খারাপ লাগে না, তবে আম দিয়ে দুধটা খেলে একটু ভালো লাগে, আর ফল খেতে তেমন ইচ্ছেই করে না। জানি না আমার মতো আরও কারো হয় কি না। তো আজকে যেহেতু প্রীতম একাদশী করেছে, তাই হচ্ছে আমরা একসাথে এই রুমে আজকে খাবার খাবো। বা দেখা যায় হচ্ছে আমরা এই ঘরেই খেয়ে নিতাম, তাই এখান থেকে ফল টল বানিয়ে হচ্ছে আমরা ওই ঘরে চলে যাচ্ছি, কারণ আমাদের একসাথে খাবার খাওয়াটা হচ্ছে অভ্যেস, সেটা আমাদের খুবই ভালো লাগে। আর আমটা তো বেশ মিষ্টি ছিল, তাই হচ্ছে আমি কেটে নিয়েছি। আর বলছিলাম যে তোমরা যতটুকু খাবার খাও আর বাকিটা দিয়ে হচ্ছে আমি দুধটাকে মাখিয়ে ফেলবো।
আর ওদিকে হচ্ছে সিন্দুক লবণও ছিটিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, কারণ একাদশীতে তো সিন্দুক লবণ খাওয়াই যায়। তো সেটাকে আমি কয়েকদিন আগে গ্রাইন্ডার মেশিনে হচ্ছে একদম গুঁড়ো করে রেখেছিলাম, তো ওইটাই হচ্ছে ওপর দিয়ে একটু টপিং করে দিয়েছি। আর আমাকে তো আমার বর মানে বলছিল খাওয়ার জন্য, কিন্তু আমার তো একেবারেই কেন যেন ভালো লাগে না। তবে আমি দুই এক টুকরো আম ট্রাই করছিলাম। আর আমি বলছিলাম যে না, তোমরা দুইজন মিলে খাও, কারণ আমি একদমই খাবো না। আর আমি দুপুরবেলা কিছু ফল তো ফেলেও দিয়েছি, কারণ বললাম না আমার কেন যেন ভালো লাগে না খেতে। মানে না খেয়ে থাকবো তাও ভালো, কিন্তু ফল খেতে খুব একটা ভালো লাগে না, বিশেষ করে একাদশীর দিন। আর আমার বরের অবস্থা তো খুব বেশি কাহিল ছিল, কারণ কয়েকদিন আসলে উপবাস একটানা করতে গিয়ে ওর অবস্থা খুবই খারাপ, কারণ সে তো টাইম মতো কিছু খেতে পারে না, দেখা যায় সংযম হলে সেদিন কাজ পড়ে যায়, তার সারাদিন ওইভাবে করে খাওয়া হয় না। আর প্রীতমের কথা কি বলবো, ওরও অবস্থা খারাপ, যদিও প্রথমবারের মতো একাদশী করছে, তো ওর ফেস দেখে বুঝতে পারছিলাম যে অনেকটা খারাপ লাগছে। তো আমার সুন্দর সুন্দর ফটোগ্রাফির সাথে আজকের ব্লগটি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। শুভরাত্রি।